মেয়েরা স্বপ্নে ঘর দেখলে কি হয়? ঘর বাড়ি স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, দুটি প্রশ্ন স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। একটি হলো জীবনে সৌভাগ্য আসার আলামত যে স্বপ্নগুলো, আরেকটি হলো মা বোনরা যদি স্বপ্নে ঘর দেখে, ঘর বানাতে দেখে বা যে কোনোভাবে স্বপ্নে ঘর দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আমরা এখানে আলোচনা করতে যাচ্ছি। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, যে স্বপ্নগুলো দেখলে সৌভাগ্য আসে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, সৌভাগ্যের অনেক স্বপ্ন রয়েছে এবং সেই স্বপ্নগুলো যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো সৌভাগ্যের সেই স্বপ্নগুলো সম্পর্কে মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং আমরা নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সৌভাগ্য বা খুশির বার্তার অনেক স্বপ্নই উল্লেখ করেছেন। তার মধ্য থেকে একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়া দেখে, ঘোড়া, এই ঘোড়া স্বপ্ন দেখা এটি কিন্তু সৌভাগ্যের বিষয়, ইজ্জত সম্মান লাভ হবে এবং তার মর্যাদা বৃদ্ধি পাবে। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে নেতৃত্ব দান করবেন, হয়তো সে নেতা হতে পারবে বা ক্ষমতা লাভ করবে। এটি কিন্তু একটি সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাতাসে সে ঘোড়া তাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে, বাতাসের উপর দিয়ে ঘোড়া চলছে, পঙ্খিরাজ ঘোড়া, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দিন এবং দুনিয়ার কাজে সম্মান লাভ করবে। অর্থাৎ সে দুনিয়াতে যেমন সম্মানী হবে, তেমনি আখেরাতেও আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন ইনশাআল্লাহ। হয়তো তাকে ইনশাআল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাত দান করবেন। বড়ই সৌভাগ্যের বিষয়। আরেকটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রস পান করছে, আখের রস, খেজুরের রস অথবা আঙুরের রস, যে কোনো ফল ফলের রস পান করতে দেখা বা রস খেতে দেখা, এটি কিন্তু বড়ই সৌভাগ্যের বিষয়, বড়ই সৌভাগ্যের বিষয়। অর্থ সম্পদ লাভ হবে এবং জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আল্লাহ তাআলা তার কল্যাণময় এবং বরকতময় জীবন দান করবেন। আর স্বপ্নে যদি তাজা রস খেতে দেখে, একেবারে তাজা তাজা রস বের করে খেয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে হালাল রুজি রোজগার লাভ করবে। আল্লাহ তাআলা তাকে হারাম থেকে হেফাজত করে হালাল অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে রস, তাজা রস কিন্তু তিতা, তিতা কোনো রস খেতে দেখলে, তিক্ত অথবা বিস্বাদ কোনো রস খেতে দেখলে বুঝতে হবে সে অর্থ সম্পদ পাবে কিন্তু কষ্টের পরে, সে তার অর্থ কষ্ট হয়তো ভুগতে হবে, এরপরে সে হয়তো অনেক সম্পদ লাভ করতে পারে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘাম বের হতে দেখে, স্বপ্নে দেখলো যে তার শরীর থেকে ঘাম বের হচ্ছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য অর্থ সম্পদ লাভের আলামত এবং সে তার পরিবারের জন্য সেই অর্থ সম্পদ ব্যয় করবে। আর বিশেষভাবে যদি কেউ দেখে যে ঘাম থেকে সুঘ্রাণ বের হচ্ছে, হ্যাঁ, আতরের ঘ্রাণ বা সেন্টের ঘ্রাণ বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার সম্পদ লাভের আলামত এবং সে সেই সম্পদ ভোগ করবে। অনেকে আছে সম্পদ লাভ করে বা সে ধনী হয় কিন্তু সে নিজে সম্পদ ভোগ করতে পারে না, কিন্তু এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে নিজেই নিজের সম্পদ ভোগ করে যেতে পারবে ইনশাআল্লাহ। এছাড়াও স্বপ্নে ঘাম বের হতে দেখার আরেকটি ব্যাখ্যা হলো আপনার মনের আশা পূরণ হবে, মনের যাবতীয় আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। এটি কিন্তু সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, মেয়েরা স্বপ্নে ঘর দেখলে কি হয়? স্বপ্নে ঘর দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, মেয়েদের মেয়েরা স্বপ্নে ঘর দেখা খুবই গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। ঘর বানাতে দেখা, ঘর ভাঙা দেখা, ঘর ভাঙতে দেখা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে সাধারণত ঘর দেখার ব্যাখ্যা হলো এটি তার জীবন সঙ্গীর মাধ্যমে ব্যাখ্যা হয়। অর্থাৎ কোনো মহিলা যদি স্বপ্নে ঘর দেখে এটি তার স্বামীর মাধ্যমে ব্যাখ্যা হতে পারে। এক্ষেত্রে কেউ যদি ঘর বানাতে দেখে অথবা সে তাকে একটি ঘর কেউ দিয়েছে এই মর্মে স্বপ্ন দেখলে এটি তার বিবাহের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে যথাযথভাবে ঘর বানা বানিয়েছে বা ঘর আছে, কোনো ঘরে কোনো ত্রুটি নেই, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি উত্তম কোনো পুরুষের সাথে তার বিবাহ হবে এবং তার জীবন ইনশাআল্লাহ সুন্দর হবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ঘরে দরজা লাগাচ্ছে, নতুন দরজা লাগাচ্ছে, পুরুষরা এই স্বপ্ন দেখলে এটি বিবাহের আলামত, না কোনো মহিলার বিবাহ। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে বুঝতে হবে সে কোনো ধনী পুরুষের সাথে তার বিবাহ হবে ইনশাআল্লাহ, অর্থ সম্পদ থাকবে ওই পুরুষের। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরে সে রং করছে, নিজে নিজে ঘরে রং করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে ঘরের মালিক দুনিয়া থেকে বিদায় নিবে। ঘরের মালিক যদি তার পিতা হয় তো পিতার মৃত্যুর আলামত, ঘরের মালিক স্বামী হলে এটি স্বামীর মৃত্যুর সতর্কবার্তা, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরজা পুরাতন, অথবা স্বপ্নে দেখলো যে ঘর পুরাতন হয়ে গিয়েছে, অথবা স্বপ্নে দেখলো যে ঘরে বন্দি হয়ে আছে, ঘর থেকে বের হতে পারছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার রোগ ব্যাধি থেকে মুক্তি লাভের আলামত। ঘরের দরজা পুরাতন হওয়া অথবা ঘরে আটকে থাকা, এগুলো রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করবে, কিন্তু পরবর্তীতে তার কিন্তু ওই ঘর থেকে বের হতে হবে। অর্থাৎ আটকে আছে কিন্তু বের হয়েছে, ঘরের দরজা পুরাতন কিন্তু সে সেই ঘর থেকে বের হয়েছে, বুঝতে হবে সে অসুস্থ থাকলে সুস্থতা লাভ করবে। আর যদি দেখে যে না আর বের হতে পারেনি, তাহলে এটি দুঃখ কষ্ট জীবনে আসতে পারে বা দুঃখ কষ্টে গ্রেফতার হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের ঘর নিজে ভেঙে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে অর্থ সম্পদ জমা করবে বা ধনী হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাস্তবে তার ঘর যেমন, তা বাস্তবে স্বপ্নের মধ্যে তার অনেক বড় হয়ে গিয়েছে সেই ঘর, বা নিজের ঘর স্বপ্নে অনেক বড় দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার প্রচুর নিয়ামত লাভের আলামত। শুধু টাকা পয়সাই না, বিভিন্ন নিয়ামত সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি দেখে যে ঘর সংকীর্ণ হয়ে গেছে, বাস্তবে যেমন ঘর তার চেয়ে অনেক ছোট ঘর স্বপ্ন দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার নিয়ামত সংকীর্ণ হওয়ার আলামত, তার হয়তো অভাব অনটন আসতে পারে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে স্বপ্নে কোনো ব্যক্তি দেখলো যে ঘর বিনা কারণে খারাপ হয়ে গিয়েছে, অর্থাৎ কোনো ঝড় বৃষ্টি নাই এমন কিছু না, কিন্তু বিনা কারণে ঘর নষ্ট হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে সে এটি অর্থ সম্পদ লাভের আলামত। আর যদি স্বপ্ন দেখে যে লোহার ঘর স্বপ্ন দেখলে, তাহলে এটি ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ আসবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সোনা অথবা রূপার ঘর, স্বর্ণরূপা অথবা মূল্যবান কোনো ধাতুর ঘর, এমন স্বপ্ন দেখা, এটি কিন্তু আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত। এ ব্যাপারে একটি সতর্কবার্তা, কেননা সে হয়তো দুনিয়ার প্রতি আগ্রহী হয়ে গিয়েছে, আকৃষ্ট হয়ে গিয়েছে, আখেরাত ভুলে যাচ্ছে। এজন্য তার অবশ্যই আল্লাহ তাআলার পথে ফিরে আসা উচিত, হেদায়েতের পথে তওবা করা উচিত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঝড় বৃষ্টির কারণে ঘর নষ্ট হয়ে গিয়েছে, অথবা প্রচণ্ড বৃষ্টি, ঝড় বাতাস, সে কারণে ঘর পড়ে গিয়েছে, এটি কিন্তু সতর্কবার্তা, জীবনে কোনো খারাপ কিছু ঘটতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার ঘরের আশেপাশে আর কোনো ঘর নেই, একটাই তার ঘর, এমন স্বপ্ন দেখলে তাহলে ধন সম্পদ নষ্ট হয়ে যাওয়া অথবা সে অভাব অনটনে পড়তে পারে, সতর্কবার্তার বিষয়। তো আল্লাহ তাআলা ঘর স্বপ্ন দেখার খারাপই থেকে হেফাজত করেন, ভালো ব্যাখ্যাগুলো দান করেন।